কে কোথায় আছে? জিসানের আম্মা কেমন করে গেছে গো? ও জিসানের আম্মা।
এই দোকানটাতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আমরা মসজিদ থেকে এসেছি। কেন এসেছি বুঝতেই তো পারছো, নতুন করে কিছু বলার নেই। ভাইজান, যেই ঘর বাড়ি বানানোর জন্য তুমি এত মেহনত করছো সারাদিন ভাইজান, সেই ঘর বাড়ি কিন্তু আমাদের আসল নয়। আমাদেরকে সেই অরিজিনাল ঘর বাড়িতে যেতে হবে একদিন, সকলকে যেতে হবে। তো ভাইজান বলবো, একটি বারের জন্য মসজিদে আসার চেষ্টা করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবো না, এক ওয়াক্ত থেকে শুরু করো। তুমি আল্লাহর কাছে কাঁদাকাটি করো, তোমার কাছে যতটুকু তুমি পারবে ততটুকু তুমি করার চেষ্টা করো, দেখবে তুমি সফল হবে। দেখবে আমি একটা কথা বলছি ভাইজান, যে দেখ এত লোক যে ছুটছে টাকার পিছনে, সেই টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা আসল দুনিয়াটাই ভুলে যাচ্ছি। আর একটা কথা বলবো যে যদি কাউকে বলা যায় যে পাঁচশোটি টাকা করে দেওয়া হবে এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আমি তো বলবো যত মানুষ আছে ঘুরতে ফিরতে সবাই লাইন দিয়ে মসজিদে চলে যাবে নামাজ পড়তে, কিংবা বিমারি যারা বাড়িতে শুয়ে আছে তাদেরকে নিয়ে অন্তত তার ছেলেরা চলে যাবে মসজিদে নামাজ পড়াতে, কারণ পাঁচশো টাকা করে পাবে। আর সেই পাঁচশো টাকার কিমাত যে নামাজ পড়ছে সেই নামাজের যে কত দাম হবে তার ঠিক ঠিকানা নেই। কিন্তু এতে তো আর পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে না, ওই জন্য কেউ নামাজের দিকে এগোচ্ছে না। বুঝতে পারছো আমি যেটা বলছি? কারণ আমরা আসল পয়সার দিকেই চেয়ে আছি, যেখানে পয়সা সেখানেই আমরা ছুটি, কিন্তু যেই আসল কাজ সেইটা আমরা ছুটছি না। তো আমি বলবো বেশি সময় না নষ্ট করে একটিবারের জন্য মসজিদে আসো, নামাজ পড়ো, এক ওয়াক্ত থেকে শুরু করো, পাঁচ ওয়াক্ত পড়তে হবে না, আস্তে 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 পাঁচ ওয়াক্ত ধরার চেষ্টা করো। আর একটা কথা বলতে চাই, আমাদের মসজিদ থেকে তিন দিনের জামাতে বেরোনো হচ্ছে, এই ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, সাথী ভাইরা অনেকজন আছে যাচ্ছে। তো তোমার নামটা লেখালে খুব ভালো হয়, চলো আমাদের সাথে তিন দিনের জামাতে, খুব ভালো লাগবে, অনেক কিছু শেখার আছে ভাইজান, শিখে আসবে।
ইনশাআল্লাহ আমি যাব হুজুর, আমি বাড়িতে আলোচনা করে আপনাকে জানাবো।
ঠিক আছে ভাইজান, আসি আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেষ্টা করে নামটা লেখাবার চেষ্টা করে দিও, ঠিক আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
কই গো জিসানের মা কোথায়? মোচামুচি করছো? আচ্ছা ঠিক আছে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসবে।
হ্যাঁ গো জিসানের আব্বা, নিয়ে যাচ্ছি। হ্যাঁ নাও।
এনেছো? উফ, যা গরম পড়েছে না। বসো আমার পাশে, তুমিও আসো, তোমার সাথে কথা আছে কিছু।
হ্যাঁ বলো।
আর হ্যাঁ জিসানের মা, বলছিলাম আজ তো দোকানে ছিলাম আমি, আর হুজুর এসেছিল মসজিদ থেকে আমাদের, তো বলছিল তিন দিনের জামাতের কথা, আমাকে যাওয়ার জন্য বলছিল। আমি বললাম ইনশাল্লাহ আমি যাব, তুমি কি বলছো বলো?
তুমি তিন দিনে চলে যাবে? আমি তোমাকে একদিন ছাড়া থাকতে পারি না, তুমি তিন দিনে জামাতে যাবে? আমার প্রাণের স্বামী, তুমি গিয়ে আগে বারণ করো ওদের, না আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমার প্রাণের স্বামী।
আমি তো ইনশাল্লাহ বলে দিল।
তুমি এক্ষুনি গিয়ে বারণ করো ওদের, এক্ষুনি।
ঠিক আছে, আমি কি করা যায় হুজুরের সাথে দেখা হোক, কথা বলছি। আচ্ছা কান্না করতে হবে না, বসো, বলছি তো আমি দেখছি হুজুরের সাথে কথা বলে। বলছিলাম হুজুর,
হ্যাঁ বলো ভাইজান।
বললাম হুজুর আমি দুঃখিত, আমি নিয়ত তো করেছিলাম ইনশাল্লাহ যাব, আমি বাড়িতে আলোচনা করেছিলাম, তো আমার বউয়ের সাথে একটু অশান্তি হচ্ছে, বলছে আমি বিয়ের পরে কোনোদিন এক রাত থাকিনি, আর তিন রাত আমি কি করে কাটাবো। আমি দুঃখিত হুজুর, আমি যেতে পারবো না।
আহ ভাইজান, তুমি এতটা সমস্যা আমাকে বলবে তো, আসো তোমাকে আমি একটা কথা বলছি, ঠিক আছে? এই টিপসটা আমি আগেও দিয়েছিলাম, কাজে লেগেছে, এখনো দিচ্ছি, শুনে রাখো, বুঝতে পেরেছো তো?
বলুন। ঠিক আছে হুজুর, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসো ভাইজান।
হ্যাঁ জিসানের মা, ভাত বাড়ো, আর কান্না করতে হবে না, আমি হুজুরকে মানা করে দিয়েছি, যাবো না। তুমি এক কাজ করো, খাবার বাড়ো, খাবো। এখানটা যেন লাগছে খিচখিচ করে।
কি বলছো?
যাও তুমি খাবার বাড়ো, যাও, দেখো রান্না হয়ে গেছে।
ঠিক আছে। কি গো জিসানের আব্বা, শুয়ে পড়লে আবার? ওটো খাবার নিয়ে এসেছি তো। হ্যাঁ জিসানের আব্বা, জিসানের আব্বা, ওটো ভাত নিয়ে চলে এসেছি গো। জিসানের আব্বা, ও জিসানের আব্বা, ওটো ঘুমে পড়েছে নাকি? কি হলো তোমার? ও জিসানের আব্বা, ও বড় মা ছোট মা গো, এসো না কে কোথায় আছে? জিসানের আব্বা কেমন করে গেছে? ও জিসানের আব্বা, কি হলো গো জিসানের আব্বা, ওটা না আমি কি করে থাকবো বলো তোমাকে ছেড়ে? ও জিসানের আব্বা, একদিনও তোমাকে ছেড়ে থাকিনি গো। আমাকে তুমি ভাত আনতে বলে কোথায় চলে গেলে? কে কোথায় আছে এসে না গো।
আসসালামু আলাইকুম ভাবিজি। বলছিলাম ভাবিজি, মহিবুর ভাই আমাকে বলে গিয়েছিল যে হুজুর, আমি যখন ইন্তেকাল করব আমার মাটিটা যেন বাড়িতেই দেওয়া হয়, কারণ আমার শখের বাড়ি ছিল তো, তো যেন বাড়িতেই দেওয়া হয়, এই জন্যই বলতে এসেছি।
কি বলছো হুজুর? এইরকম কথা বলিনি হুজুর। এই ঘরে মাটি দিলে আমি কি করে বাইরে বেরোবো রাত্রিরে? আমাকে ভূতের খুব ভয় লাগে, শুনেছি নাকি মারা গেলে ভূত হয়ে যায়। ওকে বাঁশতলায় দিয়ে আসো, আমার একমাত্র ছেলেকে নিয়ে রাত্রিরে আমি এই ঘরে শোবো হুজুর। এইরকম কথা একদম বলিনি হুজুর।
এই তোমার ভালোবাসা, এই তোমার ভালোবাসা, একদিনে তুমি থাকতে পারোনি।
আমার বেরামের স্বামী, তুমি ঠিক হয়ে গেছো?
হুজুর আমার নামটা লিখুন, ইনশাল্লাহ আমি একচল্লিশের চিল্লাই যাবো।
কি বলছো গো হুজুর?
তোমাকে যেটা বলছি একটু মন দিয়ে শোনো। তুমি বাড়ি ফিরে গিয়ে একটু মরার অ্যাক্টিং করবে, সেই মরার অ্যাক্টিং দেখে তোমার বউ কষ্টের আসল রূপটা বেরিয়ে আসবে।
ইনশাআল্লাহ।